সুপ্রিয় দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার কূটনীতিক ব্যর্থতা বিপর্যয় ধারাবাহিক অব্যাহত রয়েছে। গত 10 মাস ধরে অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে থাকা ডক্টর মোহাম্মদ ইউনূস চারটি দেশের সরকার সম্প্রতি সন্ত্রাসী অধ্যায় সংশোধন এনে বাংলাদেশে আওয়ামী লীগের সব সংগঠন কার্যকারিতা স্থগিত করেছে। যতক্ষণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার শেষ হয়। জাতিসংঘের উদ্যোগে এমন এক সময় যখন সরকার একের পর এক বিদেশে সফর ব্যর্থ হচ্ছে। ফ্রান্স যুক্তরাষ্ট্রের পর বিপর্যয় চলছে। চলতি জুন মাসেই দুটি বড় কূটনৈতিক ধাক্কা খেয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস 9 এবং 13 জুনে ফ্রান্সের রাজনৈতিক জাতিসংঘের উদ্দেশ্যে কনফারেন্স অনুষ্ঠিত সম্মেলন অংশগ্রহণ আমন্ত্রণ পেলেও শেষ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস সেখানে যায়নি। তিনি প্রেসিডেন্টের সঙ্গে দ্বিতীয় পক্ষে বৈঠক করার কথা ছিল এবং এই ধরনের জাতীয়তা বৈঠক নেই। এরপরে বাংলাদেশের দফায় দফায় চেষ্টা করলেও ব্যর্থ হয় এবং শেষ পর্যন্ত ফ্রান্স এবং স্পেনের বৈঠকটি বাতিল করা হয়। এরপর যুক্তরাষ্ট্র সফরের পরে আরেকটি বিপর্যয় নেমে আসে। ঢাকা বিদেশি মন্ত্রণালয় একটি সরকারি সফর বলে ঘোষণা করেন এবং জানা গেছে যে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠক হবার কথা ছিল, কিন্তু বাস্তবে তা হয়নি। ফলে সময় ঢাকায় ব্রিটিশ হাইকমিশনার লন্ডনে ছিলেন, তিনি বিষয়টি দেখছেন এবং সব ধরনের বৈঠক নিশ্চিত করছেন এবং শেষ মুহূর্তে তা বাতিল হয়ে যাওয়ায় দেশ ও বিদেশে চাঞ্চল্যকর ঘটনা তৈরি হয়। এই সফরের ফলে আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা হলো 13 জুন লন্ডনে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক শেষে দেওয়া যৌথ এক বিবৃতিকর জানানো হয়, নির্বাচনের সময় ফেব্রুয়ারি মাস পর্যন্ত সময় চেয়েছিলেন, তবে তা নির্ভর করছে সংস্কার এবং ন্যায় অগ্রগতির উপর। সাবেক কূটনীতিকরা বলছেন, সফরের মধ্যে সরকার এবং অনিচ্ছুকতার অভাবে তারা আরও স্পষ্টভাবে জানা যাচ্ছে প্রশ্ন তুলছেন, সরকারি সফরের নামে একটি রাজনৈতিক দলের নেতার সঙ্গে সাক্ষাৎ করা কতটা যুক্তিকর।
সরকারি আরেকটি আলোচিত কূটনীতিক ভুল হল রাখাইন করিডোর। রাখাইন করিডোরে দেওয়া এক মন্তব্য, যা মিয়ানমার সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা শুরুতেই যে বিষয়ে আপত্তি তুলে ধরেন, প্রধান উপদেষ্টা কার্যালয়ে তা আমলে নেওয়া হয়নি। জাতিসংঘ রাখাইন সহযোগিতা পাঠাতে রাজি হয়নি এবং আরাকান আর্মির সঙ্গে আলোচনা শুরু করার ঘোষণায় মিয়ানমার সরকারের ভালোভাবে নেওয়া হয়নি। এরপর দুটি কূটনীতিক দেশে ফিরিয়ে আনা হবে। ভারত সম্পর্কে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বহুল প্রচারিত বৈঠক শেষে দুইটি দেশের সম্পর্ক উত্তেজনা তৈরি হয়েছে। বিশেষ করে পূর্ব ভারতীয় রাজ্যগুলো সম্পর্কে বিতর্ক মন্তব্য এবং বাণিজ্যিক সূত্রে সুবিধা বাতিল সম্পর্কে জানা যাচ্ছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দেবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিও। সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।